জালি কুমড়া দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল এই গরমের জন্য হতে পারে পারফেক্ট একটি খাবার। যারা অতিরিক্ত মশলা খেতে পারেন না তারা চাইলে এই খাবারটা ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ভিডিওটা দেখার আগে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আমি এখানে জালি কুমড়া নিয়ে নিয়েছি অর্ধেকের মতো এবং দুটো আলু দিয়ে দিয়েছি। তো এগুলো আমি গোল করে কেটে নিয়েছি এবং মাঝারি সাইজ করে মুরগির মাংস কেটে নিয়েছি। আমি এখানে হাফ কেজি থেকে বেশি মুরগির মাংস নিয়ে নিয়েছি। এখন মুরগির মাংসের মধ্যে হালকা হলুদ মরিচ লবণ দিয়ে মেখে হালকা তেলে ভেজে নেব। চাইলে এটা ভাজা ছাড়াও রান্না করা যায়, তবে হালকা তেলে একটু ভেজে নিলে মাংসটা ভালো লাগে খেতে, কারণ ব্রয়লার মুরগির মধ্যে এমনি একটি গন্ধ থাকে, আষ্টে গন্ধ, ভেজে নিলে ওই গন্ধটা আর থাকে না। তো আমি হালকা তেলে উল্টিয়ে পাল্টিগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব। এখন অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব এবং দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ যখন বাদামি কালার হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং দিয়ে দেবো এক চামচ করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং গরম মশলা গুঁড়া। জিরার গুঁড়াটা হাফ চামচ পরিমাণ আছে। মশলাটা যখন কষানো হয়ে যাবে এর মধ্যে দেবো এক চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দেবো দুই থেকে তিনটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে। তো সব কিছু ভালো করে কষিয়ে নেব। যখন এই পর্যায়ে তেলটা উপরে উঠে আসবে এর মধ্যে মাংসগুলো আগে দিয়ে দেব। মাংসগুলো প্রথমে দিয়ে দুই তিন মিনিট কষিয়ে নেব। দুই তিন মিনিট কষানো হয়ে গেলে মাংসগুলো উঠিয়ে নেব এবং ওই মশলার মধ্যে আমি কেটে রাখা জালি কুমড়া আলু দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মাংসগুলো দিয়ে দেব আবার। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব ঝোলটা শুকানো পর্যন্ত। তো এভাবে কষিয়ে নিলে হলুদ মরিচ লবণ সব মাংসের ভিতরে আর জালি কুমড়োর ভিতরে ঢুকে যাবে। তো এই তো ঝোলটা শুকিয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো আবার পানি দিয়ে দেব পাতলা ঝোলের জন্য। এখন যতটুকু পরিমাণ ঝোল রাখবো ওই পরিমাণ পানি দেব। তো এভাবে পাতলা ঝোল করে জালি কুমড়া আর মুরগির মাংস রান্না করলে খেতে খুবই ভালো লাগে, আর গরমের জন্য তো এটা পারফেক্ট খাবার হতে পারে। এখন ডেকে রান্না করে নেব। তো এই তো রান্না প্রায় হয়ে এসেছে। এখন আমি দেখব জালি কুমড়াগুলো ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। তা আমার মনে হয় যে জালি কুমড়াটা আরেকটু সিদ্ধ হবে, তাই আরেকটু রান্না করে নিলাম।
তো দূরে কাছে যে যেখান থেকে দেখছে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা নতুন দেখছেন, যদি রান্নাটা ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন এবং শেয়ার করে দেবেন, অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। জালি কুমড়া দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নতুন কোনো ভিডিও নিয়ে আবারও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।